আরজিকর হাসপাতালের ঘটনাই হোক বা সাম্প্রতিককালের রাজ্যে ঘটা নানা কাণ্ড, এই সব কিছুর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যোগসূত্র তৈরি করার চেষ্টা বিরোধীদের। এ কথা, এ অভিযোগ বারবার করেছে তৃণমূল। এবার সেই সব কিছুর জবাব দেওয়ার কথা শোনা গেল হুগলির গোঘাট 1 নম্বর ব্লকের বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খানের কবিতায়। তিনি বলছেন, দিদির সেনারা চুপ করে অপমান সইবে না। টেলিভিশন চ্যানেলের আলোচনা থেকে শুরু করে রাস্তায় নেমে প্রতিবাদের নামে রাজনৈতিক কর্মসূচিকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা কলুষিত করার এই চক্রান্ত আর বরদাস্ত করা হবে না। তার স্বরচিত কবিতা আমরা তুলে ধরলাম।
আমরা দিদির সেনা, আমরা দিদির সেনা, অপমান আর সইব না। তোমাদের ওই লাঞ্ছনা, মন গড়া সব কল্পনা। জবাব পাবে সঠিকভাবে, হালকাভাবে ছাড়ব না। দিদির অপমান সইব না। রক্তচোষা হায়নাদের ষড়যন্ত্রের জবাব হবে, মুখ বুজে আর থাকছি না। দিদির সেনা তৈরি আছে, কুৎসায় ভয় পাচ্ছি না। মনুষ্যত্বের কারবারিদের অনেক হলো জবরদখল, রোজনাম চাই ঘন্টা খানেক, অনেক হলো পালা বদল। এবার সময় জবাব পাওয়ার, তৈরি থেকো আর ছাড়বো না, মুখ বুজে আর থাকবো না। দিদির অপমান সইব না। রোমহর্ষক গল্প গাথায় অনেক হলো ছলনা, নিত্য নতুন সূত্র ধরে কুৎসা অপবাদে বিদ্ধ করে অনেক দিলে যন্ত্রণা। একটা একটা করে হিসেব হবে, আমরা দিদির সেনা, মুখ বুজে আর সইব না। কর্পোরেটের টাকার বলে, বোনের বিচার চাওয়ার ছলে দিবারাত্রি দিলে কুমন্ত্রণা। আজকে বিচার দূরে ফেলে দোষীর পাশে ফিরে এলে নতুন করে ষড়যন্ত্রে আমরা তো আর দমব না। দিদির নামে কুৎসা আমরা মুখ বুজে আর সইব না। টিভি বসে রং তামাশা, রোমহর্ষক গল্প গাথা, সকাল বিকেল ভোল পাল্টে নিত্য নতুন গুজব কথা। সহানুভূতির সুরসুরিতে অনেক হলো ফাঁকা মাঠে, বিচার থেকে সরে এসে দিদির গায়ে কালি দিলে আমরা বসে থাকবো না। আমরা দিদির সেনা, মুখ বুজে আর সইব না। বোনের বিচার ছিনিয়ে নেব, ফাঁসির জন্য লড়ে যাব। আমরা দিদির সেনা, চুপ করে আর থাকবো না। ষড়যন্ত্রের হিসেব হবে, দিদির অপমান মানব না, মুখ বুজে আর থাকবো না। আমরা দিদির সেনা।